হয় না।
তিনটা 11 লাখ টাকা নিছে।
কি দেখে পছন্দ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মানে মূলত আমাদের মেন আকর্ষণটা হচ্ছে এটার শিংটা।
এই গরুটা আপনারা কি দেখে পছন্দ করেছেন?
সুঠাম দেহি গরু এবং বিশাল দেহি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, রাত গভীর হচ্ছে আর বাংলাদেশের যে বড় বড় এক্সক্লুসিভ গরুগুলো এই গাবতলীর হাটে এসেছিল, এরই মধ্যেই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। গরুগুলো ক্রেতারা কেমন দামে কিনছে এই বিষয়টা তুলে ধরবো। বন্ধুরা, হাটে এসে গরু কিনতে হলে পকেট ভর্তি করে কিন্তু টাকা নিয়ে আসতে হয়। টাকা নিয়ে এসে হাটের ভেতর ঘোরাফেরা করতে করতে অনেক সময় কিন্তু খোয়া যেতে পারে। অতএব আপনি কিন্তু চাইলেই বিকাশ পেমেন্টের মাধ্যমেও কিন্তু গরু ক্রয় করতে পারেন, এমনকি হাসিলও কিন্তু বিকাশ পেমেন্টের মাধ্যমে করতে পারেন। ভাই, কেমন হলো? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কঠিন একটা গরু এই মাত্র কিন্তু বিক্রি হয়ে গেল এই গাবতলীর হাট থেকে। সত্যি বেশ আনন্দ লাগছে, কারণ কোরবানি উপলক্ষে এই বিশাল সাইজের কাঙ্কারাজ, যেটা নিয়ে অনেকেই কিন্তু বেশ বেশ আলোচনা মুখর হয়ে থাকে যে কাঙ্কারাজগুলো কি হলো, লম্বা লম্বা শিং, এগুলো বিক্রি হয় নাকি শুধু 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 নিয়ে আসে চিড়িয়াখানাতে যেমন দেখার জন্য সেরকম কিনা। না বন্ধুরা, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
জি আমরা পুরান ঢাকা সাতরোজা থেকে।
পুরান ঢাকা। পুরান ঢাকার মানুষ এরকম সাদা বোল বা যাই বলি কাঙ্কারাজ, মূলত বোল, বোল গরু বা বলদ গরু এটার।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটি বলদ গরুর প্রতি আকৃষ্ট একটু বেশি।
আচ্ছা আচ্ছা, রাজস্থানী কাঙ্কারাজ, তো এটা নিয়ে ফেললেন।
জি
কয়টা নিয়েছেন?
টোটাল নিয়েছি তিনটা, এইখানে একটা, ওইখানে একটা বড় আছে আর লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দামাদামি হলো, কি অবস্থা?
অ্যাকচুয়ালি রিপন ভাই মানে দামটা নাই বলি,
আচ্ছা, না কোরবানির জিনিস বলে ফেলেন, ভেতরে রাইখা কোনো বিষয় না।
তিনটা 11 লাখ টাকা নিচ্ছে টোটাল।
তিনটা 11 লাখ, না ক্লিয়ার, কোনো সমস্যা নেই।
তিনটা 11 লাখ। হ্যাঁ
তিনটা 11 লাখ মোটামুটি দামাদামি করতে হয়েছে নাকি দিয়ে দিছে?
জি জি হ্যাঁ, না মোটামুটি তেমন একটা দামাদামি করতে হয়নি, মোটামুটি সে একটা বলছে আমরা একটা বলছি,
আচ্ছা,
হয়ে গেছে
এর মধ্যে হয়ে গেছে।
ইনশাল্লাহ হয়ে গেছে। জি জি জি
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কি দেখে পছন্দ করেছেন?
এই গরুটা তো মানে সবকিছু দেখে পছন্দ করার মতো।
আর আমরা পুরান ঢাকার মানুষ তো, এটা তো বুঝাই যায় যে আসলে এটার মধ্যে কি আছে আমাদের পছন্দ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই বলেন একটু কেমন লেগেছে, কি দেখে পছন্দ?
শিং,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মানে মূলত আমাদের মেন আকর্ষণটা হচ্ছে এটার শিংটা।
সিং,
এটার শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর গরু সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
পুরান ঢাকার মানুষের উইকনেস হলো বলদ গরু।
বলদ গরু, বলদ গরু শিং দিয়ে কিছু করার চিন্তা ভাবনা আছে কিনা? করবেন? হ্যাঁ,
না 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 কিছু করার ইচ্ছে
শিং না না না,
অনেকে শিং ঝুলিয়ে রাখে যে ড্রয়িং রুমে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
রেখে দিবে।
না, ওই এমন একটা চিন্তা ভাবনা আছে ভাইয়ার।
এমনই এমনই এমনই।
আচ্ছা, ভবিষ্যতে সেটা। এখন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
জি ভাইয়া,
এরকম কাঙ্কারাজ কয়টা ছিল, কয়টা বিক্রি করলেন?
কাংড়া ছিল 2টা আর উলবাড়ি সার ছিল 10টা, সব বিক্রি করে দিছি ইনশাল্লাহ, সব বিক্রি করে দিছি।
আচ্ছা, সব গেছে মাশাআল্লাহ, খুব ভালো।
এখন সাদা বইল আছে 10টা, সাদা বইল আছে, আর সব বিক্রি করে দিছি।
হ্যাঁ, খুব ভালো দামে বিক্রি করলেন মনে হয় নাকি?
না মোটামুটি কোনো রকম, বেশি ভালো না, বাজার তেমন ভালো না, না না তেমন ভালো না, ওই মিডিয়াম দামে বিক্রি করে দিছি আর কি।
বাজার তেমন ভালো না? তো ভালো না হলে আবার এতগুলো মিডিয়াম দামে।
জি জি জি
তাই আপনার মিডিয়াম দামে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
জি।
তো যে ভাই বলছিল যে ব্যাপারীরা বলে যে ঢাকার মানুষ গরু নেয় না, তো এতগুলো বিক্রি।
না নিচে অনেক গরু যেহেতু বিক্রি করছি, ঢাকার মানুষ এগুলা নিচ্ছে, বিশেষ করে বড় বড় গরুগুলো পুরান ঢাকার লোকজনই বেশি নেয়।
আচ্ছা, বাহ, গরু বিক্রি করে খুশি তো ভাই?
জি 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 ইনশাল্লাহ।
আসেন একটু আলহামদুলিল্লাহ বলি সবাই মিলে। এর মধ্যে সুন্দর একটা গরু গেল, এরপরে গরুটা দেখাবো, আগাইতে হবে।
দেখা যাবে না তো, গোড়াই কেন রাখবো, গোড়াই কেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বিশাল সাইজের কাঙ্কারাজ কিন্তু আসতে এর মধ্যেই চলে গেল, সত্যি মন ভরে গেল। এরপর আমরা দেখাবো সাদাটা। ওয়া ওয়া ওয়া, চলে যাচ্ছে কাঙ্কারাজ, আসবে এবার সাদা বলদ। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুঠামদের কিন্তু সাদা বলদ, বিশেষ করে যে চেইন পরানো হয়েছে, এটা কত ক্যারেটের ভাই?
এটা হলো আমাদের একটা পেজ আছে, ওটার নাম হলো মালা লাগবে, ওইখান থেকে নেওয়া আর কি।
আচ্ছা, আমার তো মনে হচ্ছে 24 ক্যারেটের নাকি? ওইদিকে বলছে 30 ক্যারেট। তো এটা ওই তিনটা মিলিয়ে
জি জি জি,
টোটাল তিনটা 11 লাখ।
11 লাখ।
জি,
আচ্ছা, এটা পছন্দ কি দেখে?
এটা সুঠাম দেহ বড়, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বলদ।
বলদ, বলদ সাদা, এই জন্য না গরু নিয়ে খুশি তো?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা একটু আলহামদুলিল্লাহ বলি। দর্শকের মধ্যে চলে গেল আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বলদটাও কিন্তু দেখলেন। এরপরে আর একটা আছে, সেটা অবশ্য আমরা দেখাতে চাই, সেটা অবশ্য আর একটা শাহিওয়াল গরু, এই যে এটা সহ না ভাই? মনে হচ্ছে যে ওই দুইটার সাথে মনে হয় এটা একটা ফ্রি নাকি? ফ্রি। বাবা হাত দাও, আলহামদুলিল্লাহ বলি সবাই, রেডি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনটি গরু হয়ে গেল 11 লক্ষ টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, সুঠাম দেহের গরু। ভাই কেমন হলো? সত্যি দর্শক আলহামদুলিল্লাহ, এরই মধ্যে সুঠাম দেহের গরু, যেটা গাজীপুরের কিং নামে পরিচিত ছিল, সেই গরুটা কিন্তু কোরবানি উপলক্ষে কিন্তু বিক্রি হয়ে গেল। তো আমরা যারা নিয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়া কোথা থেকে আসছিলেন?
যে আমরা নারায়ণগঞ্জ থেকে আসছিলাম।
আচ্ছা, কতজন মোটামুটি আসছেন আপনারা?
আমরা প্রায় টোটাল 15-16 জন।
15-16 জন এই গরুটা নেওয়ার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, এটা নিচ্ছে আরো একটা নিচ্ছে, আরো নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনারা কি দেখে পছন্দ করেছেন একটু দেখান ভাইয়া, একটু এর পাশে আসেন।
যে এটার কালারটা সুন্দর, প্লাস
হ্যাঁ জি,
এটার গঠনটা সুন্দর, প্লাস এটা একদম পুরো সুঠাম দেহি গরু এবং বিশাল দেহি দুইটাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এটা ফ্লেকভি জাতের একটা গরু। তো দেখি আপনার ভালো লেগেছে, নিয়েছেন।
জি জি অবশ্যই।
ভাই আর কি দেখে ভালো লেগেছে?
এটা অ্যাকচুয়ালি এই গরুটা অ্যাকচুয়ালি দেখেন আপনি দেখেন অ্যাকচুয়ালি একটা দেখার মতো একটা গরু, বিশাল চওড়া, সেজন্য আর কি।
বিশাল চওড়া, কি অন্তর ভরা।
Right right right.
আচ্ছা, তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এটা কেমন দামাদামি হলো কেমন?
প্রথমত ওনারা তো 8.5 চেয়েছিল, পরে দামাদামি করতে করতে ওনারা 6.5 নিচে দিবেই না, তো অনেক দামাদামি পরে 6.40-এ আর কি ফিক্স হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, প্রায় 6.5 বলা যায় ওটা।
হ্যাঁ হ্যাঁ, 6.5।
6.40 আর 6.5, শেষ পর্যন্ত 6.40-এ হয়ে গেল।
মানে অনেক অনেক দামাদামি করে নিয়েছি গরুটা যে
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আসেন। গরু নিয়ে আপনারা খুশি তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি, আমরা অনেক
জি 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 অবশ্যই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সত্যি ভালো লাগছে।
খুশি হয়েছি। হ্যাঁ
গরুর মালিক কই ভাই? বড় ভাই
গরুর মালিক
আমি না, ওই যে গরুর মালিক
কই গেল?
এই যে আমরা এই যে পিছনে পিছনে, ওই যে
ও
আমরা ক্রয় করেছি কিন্তু।
বাবা বাবা,
গরু, আমি একটু গরুর খামারি যিনি আছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ
ভাইয়ের গরু ছিল,
জি
জি, 3.5 বছর।
কত বছর লালন পালন করেছিলেন আপনি? 3.5 বছর। এরকম কি আরো ছিল না একটাই?
আরেকটা আসিল, এটা এই জাত না, এটা করস, এটা বাসায় কুরবানির লেগে রাখছে।
আচ্ছা, এখন এটা তো দিয়ে দিলেন, এই এখন কিছুক্ষণের মধ্যে হাতে তুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার মনের অনুভূতি কি কেমন?
আমার মনের অনুভূতি, 4 দিন ধরে কষ্ট করতেছি গরু ইয়া নিয়ে, টাকা ইয়ার চেয়ে অনেক বেশি ছিল, ধরতে পারি নাই। আমার রিজিকে ছিল না, বাইকের রিজিকে ছিল, তাই বাইক দিয়ে দিছি।
আচ্ছা, এর আগে কত দাম চেয়েছিলেন?
এর আগে 13 লাখ, 13.5 লাখ, 10.5 লাখ, 11.5 লাখ, 12.5 লাখ টাকা চাইছি। লাস্টে অন বাজার তুলনামূলক আমরা এটা কম দামে ছাড়তে বাধ্য হয়েছি।
আচ্ছা আচ্ছা, গরুটা এখন চলে যাবে, দীর্ঘদিনের মহাব্বত ভালোবাসা ছিল, সেক্ষেত্রে কেমন মনে হবে?
না, আদর মানে মনে একটু কষ্ট লাগবে, লাগলেও মেনে নিতে হবে।
জি, গরুটা কি তুলে দিবেন এখন হাতে,
ওই যে আগে গরুর আসিলটা আনুক, আসিল আনার পরে ওনার হাতে আমি গরু বুঝাই দিতে পারি।
মন খুশি করে?
অবশ্যই মন খুশি করে।
আমরা একটু আলহামদুলিল্লাহ বলি ভাই, হাতে, হ্যাঁ হাত দেই সবাই
আলহামদুলিল্লাহ।
thank you.
একটু, তারপরে ইনশাল্লাহ আমরা তুলে দিব, হাতে ভাই তুলে দিবেন।
হ্যাঁ।
রেডি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হয়ে গেল গাজীপুরের কিং। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা বিগ সাইজ গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে হয়ে গেল। ভাইয়েরা নিয়েছেন এটা?
জি জি, এটা আমরা নিচ্ছি।
আচ্ছা, এটা কেমন দরদাম কেমন হলো?
ওনারা প্রথমে 8.5 চেয়েছিল, পরে দরদাম করতে করতে 6 আর কি ফাইনাল হয়েছে।
6-এ ফাইনাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেখে পছন্দ হয়েছে?
এটার কালারটা আর কি একদম পুরো কালো কালো গরু পছন্দ, তাই এটা নিলাম। জি
আচ্ছা, গরু নিয়ে আপনারা খুশি তো?
জি জি খুশি।
আচ্ছা, খুব নড়াচড়া করছে, যার কারণে এর সামনে যেতেও ভয় লাগছে, কখন যে কি করে। হ্যাঁ, আরো কি গরু নেবেন কিনা?
হ্যাঁ, আরো কিছু নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো ভাই, বিশাল বিশাল গরু নিয়েছেন। মহান রাব্বুল আলামিন আপনাদের গরুটি কবুল করুন, এই প্রার্থনা করি। জি জি, thank you ভাই। দর্শক, এই গরুটা দেখেন, 6 লক্ষ, 6 লক্ষ টাকায় কিন্তু বিশাল একটা গরু বিক্রি হয়ে গেল।
জি 6 লক্ষ,
কোন এলাকার গরু ছিল?
এটা সঠিক বলতে পারলাম না।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল সাইজের গরু, এরই মধ্যে 6 লক্ষ টাকা কিন্তু হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আপার মুখের দিকে চাওয়া যায় না, এই হাটে একমাত্র নারী বিক্রেতা কিন্তু উনি, কারণ দেখলেন তো আর একমাত্র আছে। ভাইয়েরা একেবারে স্পটে আছে। বিসমিল্লাহ হলে কিন্তু দেখেন সবাই।
8 ভাঙে 8 ভাঙে না
আপনি প্রয়োজনে কথা বলেন ওনার সাথে, আলাপ আলোচনা করেন, যেহেতু লোকজন আছে ওনারা বাজার অনুযায়ী
আপার লগে আপনি বোঝেন না না না, দাম তো কইতাছে না অনেক।
দাম ওনারাও তো বলতেছে, বলে আবার চলে যাবে, বুঝছেন?
এনে তো বাটি আছে 8 লাখ।
এ আপা, ওরে বাবা রে, অল্পের জন্য বেঁচে গেলাম, এখানে লাগছিল, হালকা ভাবে লেগেছে। যাই হোক, তারপরেও যদি গরু বিক্রি হয় বাবা খুশি হয়ে যাব। আপা, একটা দরদাম চলতেছে, আপনি কিছু যদি বলেন, কারণ ওনারা আছে সরাসরি, এখন টাকা পয়সা দিয়ে ওনারা নিতে চায়।
কিতা দাম দর দাম কইতো
হ্যাঁ, আপনারা তো 8-এর উপরে বলছেন লাস্ট, ওনারা 7, এখন 7:20 আমরা আছি। আপনি যদি আরো কিছু বলতে চান আমরা হয়তো তাদেরকে ধাক্কা দিতে পারি আরো।
আমার স্বামী বলবে, আমার স্বামী বড় স্বামী বললে তো আমার স্বামী বলবে।
না, আপনারা পরামর্শ করে নেন সেটা, ওটাই।
আমার স্বামী যেটা বলে এটা তো আমি কি গার্জেন?
না না, সেটা না, তারপরে আলোচনা করছে, যেহেতু লালন পালন করছেন বাবা, এটা হতেই পারে। হবে, আপনার স্বামী যেটা বলবে সেই। আচ্ছা আচ্ছা, আপা খুব ভালো কথা বলেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই। এই গরুটা গুতা দেয় কিন্তু ভাই।
না গুতা দেন না, গুতা দেন এটা মানুষ কেমন করতে।
হ্যাঁ, আমার এখানে লাগছে, যাই হোক, মানুষ দেখছে, ভাইয়েরা আছে। আমরা দাম হচ্ছে, আপনি চাইলে আপনিও বলতে পারবেন। হ্যাঁ, বলতে পারবেন আপনি, কিন্তু একটা আলোচনা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে হচ্ছে, যদি মনে করেন।
আমি 8 20 গরু দিয়ে দেন
না, এই গ্যাপ রাখেন না, ওটা ভেঙে আসা দরকার ভাই।
না। এরও আমার অনেক টাকা হয়েছে, কারণ 10,50,000 টাকা।
হয়েছে ধরেন, সেটা তো আর বিক্রি করেন নাই আপনার
আমরা আন্টির দিকে তাকায় আমাদের বাজেটের থেকে আরো বাড়ায় বলছি। কেন বলছি? নেওয়ার জন্যই তো, সাথে একটা গরু নিলাম না।
একটা।
পাশাপাশি নিচে দেখে তো বললাম, ভাই বলছে।
আবার কোন জায়গা?
ওনারা নেত্রকোনা।
নেত্রকোনা। তো
না, আমরা সেটাই চাচ্ছি যে যদি হয় যান।
মন নরম করেন ভাই, এমন করেন না।
না না,
আচ্ছা কথা বলেন, যান কথা বলেন, সমস্যা নেই, পার্সোনাল কথা বলেন, একসাথে গিয়ে কথা বলেন। আমরা
অলরেডি কইছি দিয়া দেন ভাই, মনটা নরম করে দিয়া দেন, গেলে গা দেয়া যেতেছে আর আসবো না, অন্য জায়গায় মিলে যাবো গা।
একটু
আমার শুনেন 10.5 লক্ষ টাকা দাম হচ্ছে, আমি দিচ্ছি না। এর ওরা আপনারা আমি কতটুকু কমাই দিচ্ছি
এটা তো আর হইল না।
না,
ওইটা আগে গেছে
আগের
এখন তো ওনারা উপস্থিত না, আমরা উপস্থিত
আগে সকালে 8.5 লক্ষ টাকা দাম
এমন
আছি।
দিয়ে গেছে।
ওইটার পাইবেন
ওই যে মালিকের জিগাইছে, যে মালিক কিনছেন এই মালিকের জিগাইছে সকালে কত কইছে, টাকা করে
হ্যাঁ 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 হ্যাঁ, আর কত বাড়ি চলতেছে আমার একটু পরে ফোন দেন মানে।
ওইটা বললে লাভ নাই।
বানিয়ে দিছে।
এখন আপনারটা
এর বাড়ি কোনো জানুন আমি চিনি না, আমার বাড়ি রেত্র না।
এখন এই সময় সর্বোচ্চ দাম আমরা করছি ভাই।
সর্বোচ্চ দাম বলছে ভাই, ওনারা আছে ক্যাশ টাকা দিয়ে নিয়ে চলে
নেওয়ানের লেগে বলছি, নেওয়ানের লেগে বলছেন না, ছেড়ে দেন।
আচ্ছা আপনি 10,000 দিয়ে দিন, যে 8-10 আপনি
যাবে
দূর, এটা কোনো কথা কেন
আর না তাহলে বিক্রি করবো।
ভাই। ওনারা আছে কই ওইটা আপনি,
তা আমি সরি মাপ
ঠিক আছে, না দিলে এত কিছু করার নাই।
আর 10 লাখ জেল লাগে আপনি দিবেন না গরু?
হ্যাঁ না 10 না,
8-10
ও আচ্ছা আচ্ছা, 8-10।
উনি নদীর ওই পার, আমরা আছি এই পার।
8 লাখ 10 8 লাখ 10 হাজার,
এ ভাই
1 লাখ টাকা ডিফারেন্স।
মামা আমরা চাই না মামা, আপনি গরুটা নিয়ে
আপনি আলোচনা করেন, আলোচনা
আপনি
যান, আমরা নিতে আসছি, দিয়ে দেন।
করেন বাবা, আলোচনা করেন, আমরা আছি।
হ্যাঁ, এত মানুষে বুঝাইতেছে আপনারে।
ওনাদের 2, 4, 5 হাজার টাকা কম বেশি হলে সমস্যা হবে না।
এতগুলা মানুষ
আপনার গরুটা বিক্রি হোক, বুঝছেন?
না না দাদা না,
যাবেন
7.30,
নরম করে দেন, দিয়ে দিব আপনারে দিব না।
30 কইলাম তো ভাই।
7 লাখ 30
আমি 8 ভাঙ্গে বেচবো।
ভাই 10,000।
ভাই 8 ভাঙ্গা বেচবো না।
ভাই, 7 লাখ 30 কইছি, দিবেন না?
আচ্ছা ঠিক আছে,
তাইলে আর কিছু করার নাই ভাই।
তাহলে বিক্রি করো, ভালো দাম বলছি।
আচ্ছা ভাই কষ্ট দিলাম, আসি।
না কষ্ট না, ভালো লাগতো এই লোকটার মুখের দিকে চাওয়া যায়।
হ্যাঁ সেটাই।
আমাদের এই বোন, সে দীর্ঘদিন কষ্ট করে গরুটা লালন পালন করছে, এ না আসলে এই গরু খায় না।
7 লক্ষ 30 বলছি।
ওনার সাথে কি একটা সম্পর্ক, এই ভালোবাসা, এটা তো টাকা দিয়ে নেওয়া যাবে না।
Right right.
তো এখন যদি মনে করে যে 10 লাখ 11 লাখ, হ্যাঁ দেখা যাক উনি আলোচনা করতেছে। এখন ওনাকে একটা কথা বলি, ও ভাই অনেকেই দাম বলে, আরো দুটো উদাহরণ দেই। পাবনার বুলবুল গত বছর বলছিল নাকি 16 লাখ, এবার এসে দাম চাই 11 লাখ, ফেরত নিয়ে গিয়ে। আমি প্রমাণ আপনাকে দেখাতে পারবো।
আটা গত বছর 12 লাখ 10 হয়েছে, 12 লাখ 10 হাজার টাকা হয়েছে গত বছর।
আপনি 12 লাখ গতবার বলছে, এক বছর খাওয়ানোর পরে এখন আপনি চান 10 লাখ 9 লাখ।
হ্যাঁ তাইলে
তো এগুলো আবার আর এক বছর নিয়ে গিয়ে 4 লাখে বেচবেন।
না এবার না লাগবে, হাতি আছে
হ্যাঁ ও ভাই অমন পার্টি নাই ভাই, ঝামেলা হবে ভাই।
আছে আছে আছে।
আপনি আলাপ আলোচনা করেন, যদি আপনার আরো কিছু আশা থাকে সেটা বলেন, আমরা শালার এখানে সবাই আছি, একটা ব্যবস্থা করে।
আমি 8 ভাঙ্গে বেচবো না, আমি একবার
আমি চলে গেলাম।
গরু গরু কিনে ফেললে কিন্তু পরে আর হয় না ভাই।
দুইটা গরু নিবো, এটার
হ্যাঁ
8 ভাঙ্গে
এই দামে দুইটা নিতে পারবো আমরা।
দুইটা গরু আরো আমার বেশি হবে।
আমরা একমাত্র আন্টির জন্য আমাদের বাজেটও বাড়াইছি অনেক, আর তো বাড়িতে পারতেছি না, বুঝতেছেন না?
আমরা দিয়ে যাই।
আপনি একটু নরম হইলেই হয়ে যায়।
নরম
ভাই দেখ,
গরু নেই আর না নেই, মানুষের মনের সম্পর্কটা বড় সম্পর্ক, মায়া করে গরুটা দিয়ে দেয়।
আমি গরুটার খরচ 9.5 লক্ষ টাকা খরচ হয়ে
কি
9.5 লক্ষ টাকা আমার খরচা গরুটা হচ্ছে।
দাঁড়া, কথা শুনেন ভাই,
এর 1,47,000 টাকা কিনা বহুত লস খাইতেছে।
বাবা লোক কথা কন। তো 8,10,000, আমি বলছি হলো 7,30,000, 30 15 7.5 লাখ টাকা দিব, দিবেন গরু?
দেবেন?
যান, এক চান 7.5
ঠিক আছে।
7.5 লাখ,
দেবেন না?
আর কোনোই নাই।
7.5 লাখ দিতেন না আপনি?
দিয়ে দেন মামা, দিয়ে দেন মামা, দিয়ে দেন, বিসমিল্লাহ করে মামা, দিয়ে দেন, দিয়ে
না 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 না
দেন
দেন, দিয়ে দেন, দিয়ে দেন মামা, অনেক বাড়ছি মামা, আর বাড়তে পারতাছি না মামা, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন মামা, দিয়ে দেন, দিয়ে দেন।
দেন বাবা,
উনি বলতেছে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু উনি তো
না, উনি
এ আপা দেন, রাজি হয়ে যান আপা।
জানে যে অনেক টাকা খরচা
এ বাবা যাও,
8,10,000 করে দিস.
আমরা আছি। দেখেন, হ্যাঁ ভাইরা বলছে কিন্তু
পরে আরো সমস্যা,
ভাই আপনারা কুরবানি করবেন, যেটা বলছে এটা দিয়ে দেন।
হয়ে যায়। অনেক অনেক
আমরা
না দিলে অন্য জায়গাতে কিনা নিবো, পরে নিবো না, বুঝছেন না?
ভাই
গরু কিন্তু কেনা হয়ে
এই 7.5 লাখ দিয়ে আরো দুইটা করে পাবো,
নেওয়ার জন্যই কইছি, ওনার জন্য মায়া হয়েছে এই জন্য বাড়াই নিছি।
এই জন্য বাড়াই দিছি,
এই দামে আরো দুইটা গরু দিতে পারবো বড় বড়।
শুধু মহিলাদের জন্য তাকায়া বাড়াই দিছি আরো 50,000, 7.5 লাখ। হ্যাঁ, যেহেতু কষ্ট করতেছে বাড়াই দিছি, বাড়াই দিলাম, কিন্তু আপনার দেখলেন বাড়াই দিলাম।
না, ঠিক আছে, বাজার অনুযায়ী আপনারা ন্যায্য মূল্য বলেছেন ভাই, কি করবেন? কেউ যদি না দেয় তো কি করবে?
যদি দেন তাহলে দিতে পারেন।
এখন উনি যদি চিন্তা করে যে আমার এত লাগবেই, সেটা কিছু বলেন ভাই।
হ্যাঁ, কারণ আমরা কিনা ফেলবো অন্য জায়গায়।
এই গরু আর একটা হয়ে গেলে পার্টিও যাবে।
পরে এর চেয়ে কমে পাইতে পারেন।